আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সালামের উত্তর দেওয়া ওয়াজিব, তাই সকলেই কমেন্ট বক্সে সালামের উত্তর দিয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে, ভিডিওটির দ্বারা উপকৃত হলে ভিডিওটিতে একটি লাইক করে আমিন লিখে কমেন্ট করবেন। তারপর ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরাও শুনে উপকৃত হতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব সূরা ইখলাসের যে আমলটি করিলে আল্লাহ তাআলা আপনার দারিদ্রতা দূর করে দিবেন এবং আপনাকে অনেক টাকা পয়সা ধন সম্পদ দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সূরা ইখলাসের এই আমলটি করার ফলে একজন সাহাবী কিছুদিনের মধ্যেই তার দারিদ্রতা দূর হয়ে যায় এবং সে অনেক টাকা পয়সা ধন সম্পদের মালিক হয়ে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কী নিয়মে সূরা ইখলাসের এই আমলটি করতে হবে সেই সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, সকালে ফজরের নামাজের পর সূরা ইখলাস এই নিয়মে পাঠ করুন। পরের দিন সকাল হওয়ার আগেই আপনার কাছে গায়েবীভাবে টাকা আসবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরা ইখলাস পবিত্র কোরআনের খুবই ক্ষুদ্রতম একটি সূরা। আমি আশা করছি আপনারা সকলেই সূরাটি জানেন। তারপরেও আমি সহিশুদ্ধভাবে আপনাদেরকে সূরা ইখলাস পাঠ করে শোনাবো। আপনারা শুনে শুনে সহিশুদ্ধভাবে সঠিকভাবে মুখস্থ করে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত ভিউয়ার্স, আমলটি করার জন্য অবশ্যই আপনাদেরকে এক গ্লাস পানি সংগ্রহ করতে হবে। আমি আশা করি আপনাদের সবার কাছেই গ্লাস আছে এবং আপনারা খুব সহজেই এক গ্লাস পানি সংগ্রহ করতে পারবেন। আর আমলটি করার জন্য আপনাকে অবশ্যই সূরা ইখলাস সহিশুদ্ধভাবে মুখস্থ করে নিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে বেশি কিছু করতে হবে না, শুধু আমি যে নিয়ম বলে দেব সেই নিয়মে আপনারা পবিত্র কোরআনের এই ছোট্ট সূরা অর্থাৎ সূরা ইখলাস পরে আমল করবেন। তাহলে অল্প কিছুদিনের মধ্যেই আল্লাহ তাআলা আপনার দারিদ্রতা দূর করে দিবেন এবং আপনাকে অনেক টাকা পয়সা ধন সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, প্রত্যেকটি আমল করার জন্যই অবশ্যই আপনাকে ইয়াকিন এবং বিশ্বাস থাকতে হবে। কোরআনের প্রত্যেকটি সূরার মধ্যেই আল্লাহ তাআলা কোনো না কোনো বিশেষ ফজিলত রেখেছেন। সূরা ইখলাসের অসংখ্য ফজিলতের কথা কোরআন এবং হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি ইয়াকিন এবং বিশ্বাসের সহিত এই আমলটি করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকেও অনেক টাকা পয়সা ধন সম্পদ গায়েবীভাবে দান করবেন, যেভাবে ইয়াকুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা গায়েবীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দান করেছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সূরা ইখলাসের এই আমলটি করার পূর্বে অবশ্যই আপনাকে একটি বিশেষ ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করতে হবে। আপনি যদি এই নিয়ম মেনে ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করে সূরা ইখলাসের আমলটি করেন তাহলে আল্লাহ তাআলা আপনার সমস্ত দারিদ্রতা দূর করে দিবেন এবং আপনাকে অনেক টাকা পয়সা ধন সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা সূরা ইখলাস পাঠ করার বিশেষ কিছু ফজিলতের বিষয়ে কোরআন এবং হাদিস থেকে জেনে নেই, যাতে করে আমরা আমলটি করতে আরও বেশি উৎসাহিত হই। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তিকে অন্য এক ব্যক্তি রাতে বারবার সূরা ইখলাস পাঠ করতে শোনেন। অতঃপর সকাল হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বিষয়টি সম্পর্কে সে ব্যক্তি অবগত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা শুনে বললেন, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, অবশ্যই এই সূরা পবিত্র কোরআন মাজিদের এক তৃতীয়াংশের সমান। সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নং পাঁচ হাজার তেরো। অর্থাৎ যে ব্যক্তি সূরা ইখলাস তিনবার পাঠ করবে তার আমলনামায় এক খতম কোরআন তিলাওয়াত করার সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অন্য এক হাদিসে বলা হয়েছে, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার এই ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বুখারী শরীফ হাদিস নং সাতশত চুয়াত্তর। অন্য এক হাদিসে বলা হয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন দুইশতবার সূরা ইখলাস পাঠ করবে তার পঞ্চাশ বছরের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তবে ঋণ থাকলে তা মাফ হবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। তিরমিজি শরীফ হাদিস নং দুই হাজার আটশত আটানব্বই। অপর এক হাদিসের মধ্যে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঘুমানোর উদ্দেশ্যে বিছানায় গিয়ে ডান কাতে শুয়ে একশতবার কুল হুয়াল্লাহু আহাদ সূরা ইখলাস পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে বলবেন, হে আমার বান্দা, তোমার ডান দিক দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মিশকাত শরীফ হাদিস নং দুই হাজার একশত উনষাট। অপর এক হাদিসের মধ্যে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ সূরা ইখলাস দশ বার পাঠ করবে, আল্লাহ তাআলা সেই ব্যক্তির জন্য জান্নাতে একটি মহল অর্থাৎ ঘর নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুসনাদে আহমদ হাদিস নং পনেরো হাজার ছয়শত দশ। সম্মানিত ভিউয়ার্স, এক সাহাবী যুদ্ধের ময়দানে নামাজের ইমামতি করার সময় বারবার সূরা ইখলাস পাঠ করেন। সাহাবীরা যুদ্ধ থেকে ফিরে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষয়টি সম্পর্কে অবগত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তোমরা তাকে গিয়ে জিজ্ঞেস করো কেন সে এরূপ করেছে। সাহাবীরা জিজ্ঞেস করলে সেনাপতি তাদেরকে জানান, এই সূরায় আল্লাহর গুণাবলী বর্ণিত হয়েছে, তাই আমি এই সূরাকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা শুনে সাহাবীদেরকে বললেন, তোমরাও তাকে গিয়ে বলো আল্লাহ তাআলাও তাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বুখারী শরীফ হাদিস নং সাত হাজার তিনশত পঁচাত্তর। সম্মানিত ভিউয়ার্স, অপর এক হাদিসের মধ্যে বলা হয়েছে, এক সাহাবী সূরা ইখলাস পাঠ করলেন। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পেলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি সূরা ইখলাস পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুসলিম শরীফ। সম্মানিত ভিউয়ার্স, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনেছে অতঃপর তা অন্যের কাছে পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ হাদিস নং পাঁচশত পনেরো। সম্মানিত ভিউয়ার্স, আপনারাও যদি এই ভিডিওটি শেয়ার করে দেন আর অন্যরাও যদি এই ভিডিওটি শুনে উপকৃত হয়, তাহলে এই হাদিস অনুযায়ী আল্লাহ তাআলা আপনাদের চেহারাও উজ্জ্বল করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা জেনে নেব দারিদ্রতা দূর হওয়ার এবং গায়েবীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ পাওয়ার জন্য সূরা ইখলাস কিভাবে পরে আমল করতে হবে। তার আগে ইস্তেগফার পাঠ করার কিছু বিশেষ ফজিলতের বিষয়ে কোরআন এবং হাদিস থেকে আমরা জেনে নেব, যাতে করে আমরা আমলটা করতে আরও বেশি উৎসাহিত হই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। অর্থ, তবে যে ব্যক্তি তাওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, পরিণামে আল্লাহ তাআলা তাদের পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সূরা ফুরকান আয়াত নং সত্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার তাওবা কবুলের জন্য পশ্চিম দিকে একটি দরজা খোলা রেখেছেন, যার প্রশস্ততা হচ্ছে সত্তর বছরের পথ। সূর্য পশ্চিম দিকে উদয় না হওয়া পর্যন্ত, অর্থাৎ কিয়ামত পর্যন্ত এ দরজা বন্ধ করা হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিরমিজি শরীফ হাদিস নং তিন হাজার পাঁচশত ছত্রিশ। অন্য এক হাদিসে বলা হয়েছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন, তার সমস্ত বিপদ আপদ, বালা মুসিবত, দুশ্চিন্তা দূর করে দিবেন এবং আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ অকল্পনীয় উৎস থেকে গায়বীভাবে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনানে আবু দাউদ হাদিস নং এক হাজার পাঁচশত আঠারো। সম্মানিত ভিউয়ার্স, এই আমলটি করার জন্য প্রথমেই আপনাকে ইস্তেগফার তিনবার পাঠ করতে হবে। ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি তিনবার পাঠ করতে হবে। তারপর আপনি তিনবার সূরা ইখলাস পাঠ করবেন। প্রত্যেকবার পাঠ করার পূর্বে অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নেবেন। তারপর আপনাকে একবার দুরূদ শরীফ পাঠ করতে হবে।
অতঃপর আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দোয়ার মধ্যে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সূরা ইখলাসের আরেকটি আমল রয়েছে, তা হলো সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে দারিদ্রতার অভিযোগ করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, যখন তুমি ঘরে প্রবেশ করবে তখন সালাম দিবে এবং একবার সূরা ইখলাস পাঠ করবে। ওই সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো কিছুদিন এই আমল করার ফলে অল্প কিছুদিনের মধ্যেই তার দারিদ্রতা দূর হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কুরতুবী শরীফ বিশ নং খণ্ড একশো পঁচাশি পৃষ্ঠা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই নিয়মে সূরা ইখলাসের আমল করে দারিদ্রতা থেকে মুক্ত হয়ে অনেক টাকা পয়সা ধন সম্পদের মালিক হওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।